বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন তো এগারোটার বেশি বাজে, আমি রান্নাঘরে যথারীতি চলে এসেছি। দেখো রান্না করতে কিছুটা রান্না হয়েও গেছে। তো আজকে কি রান্না হবে জানো তো? মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এই দেখো সব গুছিয়ে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি, মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, এটা হচ্ছে আদা জিরা লঙ্কা বেটে নিয়েছি, আর এই যে চাল, গোবিন্দভোগ চালটাকে একটু ফ্রাই করে নিয়েছি। তো এবার দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা আর একটুখানি সাদা জিরে। এবার এটাকে এবার আমরা এর ভেতরে মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা দিয়ে দিলাম, জল দিয়ে দিতে হবে, না হলে হবে না। একটু হালকা জল দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। হুম, এবার একটু হলুদ দিয়ে দেবো। এই যে একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করবো একটু ভালো করে। এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম, দেখেছো? এটা একটু ভাজা ভাজা হয়ে হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা আলু, এই যে ভেজে রাখা আলুগুলোকে এবার তুলে দিয়ে দেবো ওর ভেতরে। এই যে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা আমি কী করছি? মনে হচ্ছে ভাজা ভাজা হয়ে এসছে ভাজাটা। এবার জল দিয়ে দেবো, জলটা দিয়ে দিলাম। এবার একটু ফুটে আসবে, তারপরে এটা হচ্ছে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবো এই জলটা, বুঝেছো? তাহলে একটু ভালো হবে। মনে হচ্ছে জল আর একটু লাগবে, আর এটুকু হবে না। এর মধ্যে এবার মাথাগুলোকেও দিয়ে দেবো। এই যে মাথাগুলো দিয়ে দিচ্ছি, বুঝেছো? এই গরমের ভেতরে কর্তামশাইয়ের আবদার মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট খাবে, বুঝেছো? তো এটা এবার এরকমভাবে ঢাকা দেওয়া থাক কিছুক্ষণ সময়, তারপরে এটা যখন হয়ে আসবে তখন আমি এই চালটা দেবো আর একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল মুড়ি ঘন্ট। তো তোমরা সবাই ভালো থেকো, আমি রান্নাটা করে কমপ্লিট করে আসি, ঠিক আছে? টাটা।